হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের জন্য আমরা যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের যে ফেস সিরামগুলো। তো একটা একটা করে আমরা সবগুলোই সিরামগুলো আপনাদেরকে দেখাই দেবো। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে যে সিরামটা দেখাবো এটা হচ্ছে আপনার T T T T brand essential oil skin therapy যেটা। এটা হচ্ছে আপনার নেট এমএল হচ্ছে আপনার তিরিশ এমএল। এটা হচ্ছে আপনার যাদের স্কিনে ব্রণ ব্রণ আছে এবং স্কিনে ব্রণের যে কালো দাগগুলো হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সিরামগুলো আপনারা ইউজ করতে পারেন। টিটি ব্র্যান্ডের অয়েল সিরাম, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনার ব্রণের দাগ এবং কালো দাগ যাবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে আপনারা, আমরা অনেকেই দিয়েছি এবং আমাদের কাছে খুব ভালো রিভিউ আছে, সেই ক্ষেত্রে আমরা এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার টিটি ব্র্যান্ডের। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে দ্রুতই যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের স্টক খুবই সীমিত। আমরা প্রায় আজকে অনেকগুলো বিক্রি করে ফেলছি আমাদের অনলাইনের মাধ্যমে। এছাড়া আরও বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে সিরাম আছে, তবে টিটি অয়েল যে সিরামটা, অয়েল সিরাম, ওই সিরামটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এবং এখানে আমাদের কাছে আরও কিছু সিরাম আছে, যেমন এটা আছে আপনার twenty four carat gold serum, luxury gold serum অনেকে বলেন আপনারা। আপনারা যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি হিসাবে নিতে পারবেন, ফেস সিরাম। এবং এখানে আরেকটা সিরাম আছে আপনার অরিজিনাল অর্ডিনারি সিরাম, এটার ভিতরে তিনটা ফ্লেভার হয়, তিনটা ফ্লেভারে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই সিরামটা হচ্ছে আপনার মাল্টি টেকনোলজি এবং এটা হচ্ছে মেড ইন অরিজিনাল কানাডা। এখানে স্ক্যানিং করার অপশান আছে, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্যানিং করে নিতে পারবেন। এবং এখানে আরও বিভিন্ন ধরনের সিরাম আছে। এটা হচ্ছে আপনার ক্লোজেন স্নেল কোলোজেন সিরাম যেটা, এটা হচ্ছে আপনার চারটে কাজ করবে, ফোর ইন ওয়ান। আপনার হচ্ছে অ্যান্টি এজিং এবং অ্যান্টি অ্যাকনি এবং ব্রাইটেনিং এবং হোয়াইটেনিং, ফোর ইন ওয়ান। একটা সিরাম আপনারা চারটা কাজে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে স্নেল সিরাম। আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং ঘরোয়াভাবে যাদের প্রয়োজন তারাও নিতে পারবেন। এবং যাদের আপনারা পার্লার এবং দোকানের সেলের জন্য প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কোয়ান্টিটি নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা সিরাম আছে আপনার কভার গোকো, আপনার লন্ডন লাক্সারি ডায়মন্ড সিরাম যেটা, অ্যাম্পল সিরাম। এই যে এটা আপনার স্ক্যানিং করার অপশান আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের স্ক্যানিং করার অপশান আছে, আপনারা স্ক্যানিং করে দেখে শুনে অবশ্যই ভালো প্রোডাক্টটা নেবেন। এখানে আরও আপনার গার্নিশ ব্র্যান্ডের যে ভিটামিন সি সিরামগুলো আছে ওগুলো হবে। এই যে গার্নিশটা হচ্ছে আপনার হংকং ব্র্যান্ডের সিরাম, এখানে স্ক্যানিং করার অপশান আছে। আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। অর্ডিনারি সিরাম, গোল্ড সিরাম এবং আপনার ক্লোজেন ন্যাশনাল সিরাম এবং ওয়ান স্প্রিং সিরাম যেটা, ওইটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা কোয়ান্টিটি পরিমাণে। এই সিরামটার দামটা খুবই কম, এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা করে আমাদের কাছে অরিজিনালটা পাবেন আপনারা। এবং এখানে আমি অনেকগুলো সিরামই আপনাদেরকে দেখাই দিচ্ছি, তবে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনার টিটি অয়েল যে সিরামটা, এটা অয়েল সিরাম। এটা ব্রণের দাগ কালো দাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন।
এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছ থেকে আপনার সম্পূর্ণ পাইকারি দামে। হেয়ার স্প্রে, হেয়ার সিরাম থেকে শুরু করে হেয়ার পলিশ আইটেম এবং বিভিন্ন ব্র্যান্ডের যে রিবন্ডিংগুলো দেখতেছেন, টপ, আপনার হচ্ছে স্টিক্সের ক্যানবোলাইন, মিল্ক প্রোটিন, ক্যারাটিন যেটা ওইটা, স্লাইন প্যাক এবং শিসেডো রিবন্ডিং, লরিয়াল রিবন্ডিং, আপনার বিকে ক্যারাফ্লেক্স, বুটক্স, হেয়ার মাস্ক থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল এবং আপনার যারা সিঙ্গেল অফারের মাধ্যমে রিবন্ডিং করতে চান, থ্রি ইন ওয়ান একসাথে অ্যাডজাস্ট করা audio rebonding, G W keratin rebonding এবং হেয়ার পাম্প যে হান্ড্রেড পার্সেন্ট রিবন্ডিং ওইটাও পাবেন আমাদের কাছ থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে। এই যেটা হচ্ছে আপনার three in one hundred percent যে হেয়ার পাম্প রিবন্ডিংটা, এই যেটা হচ্ছে হেয়ার পাম্প সিঙ্গেলটা এবং এখানে আছে থ্রি ইন ওয়ান যেটা এবিসি, ওইটাও পাবেন আমাদের কাছ থেকে। এবং যাদের আপনাদের olive oil, massage oil, hair treatment, hair বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার এবং বুটি হার্বাল, কানিজ হার্বালের ম্যাসেজ ক্রিম, অ্যাভারনাইস হার্বাল এবং মাইকেয়ারের স্ক্রাব, এসটি স্ক্রাব, ফুজিয়ান স্ক্রাব এবং শিট মাস্ক থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের ম্যাঙ্গো ব্লিচ, গোল্ড ব্লিচ থেকে শুরু করে এভরিথিং পার্লারের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এবং সিল্কি কুল ফেসিয়াল থেকে শুরু করে স্টিক সিরাম, লরিয়াল সিরাম, আপনার স্টিক্সের ক্যানবোলাইন সিরাম এবং বিভিন্ন ব্র্যান্ডের purifying shampoo, skin toner, cleanser থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। তা আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হালিমা পার্লার গ্যালারি, ঢাকা বারোশো ফার্স্ট এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলিতে, দোকান নাম্বার তিনশো সাতাশি। এবং মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। আপনারা ভুল করেও নারায়ণগঞ্জ গাউসিয়া যাবেন না, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।